আমি পাঁচই এপ্রিল আমি যে কটা মামলা আমার হয়েছে প্রতিটা মামলার সময় আমি দেশের বাইরে একের পরে এক একের পরে এক মামলা আসলে আমি দেশের বাইরে ভিসায় গেছি ট্রিটমেন্টে আমি দেশে আবার ব্যাক আসছি আমি যদি কোনো অন্যায় কাজ করতাম তাহলে তো আমি দেশে ব্যাক আসতাম না আমি ভিসা শো করেছি আমার ভিসা শো করার পরেও আমার মামলাগুলো ই হয়নি আমার স্ত্রী জামিন করানোর জন্য কোর্টের এই দুয়ার সেই দুয়ার বিভিন্ন জায়গায় দৌড়াতে দৌড়াতে হাফায় গেছে আমার স্ত্রী অনেক হতাশাগ্রস্ত ছিল আজকে একটা জিনিস দেখেন আমি জেলের ভিতরে আমি আওয়ামী লীগ করি আমি ছাত্রলীগের একজন নগণ্য কর্মী হয়ে আমি জেলে গেছি আমার এক তিনটে মাস ছেলে রাখা হয়েছে সেলবন্দি এবং আমার তিনটা মাস আমি তো রাষ্ট্রের নাগরিক আমি তো ফোন কল সরকারের কাছে পাই প্রতিটা আসামি এ কল পেয়ে থাকে আমি তো সেই ফোন কল পাইনি আজকে যদি আমি ফোন কলটা পাতাম আমার স্ত্রীকে সান্ত্বনাতে আমি দিতে পারতাম এবং বাগেরহাটের জেলা আমার কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করেছে যে যদি বাঘেরহাট থাকতে হয় পাঁচ লক্ষ টাকা দিতে হবে আমার স্ত্রী যদি আমি বাগেরহাট থাকতে পারতাম আমার কাছে টাকা নিয়ে আমি দিতে পারি না আজকে আমি যদি বাঘরহাট থাকতে পারতাম আমার স্ত্রীর আমার সঙ্গে দেখা করতে পারতাম আমার স্ত্রী হতাশাগ্রস্ত হতো না আমাকে যখন বারবার যশোর কারাগারে দিয়ে দিচ্ছে যশোর কারাগারে দেওয়ার কারণে আমার স্ত্রী মনে করেছে যে আমি মনে হয় কোনোদিনই ছাড়া পাবো না আর আমি মনে করি এটা পরিকল্পিতভাবে হত্যা এটার সুষ্ঠু তদন্ত চাই আর আর একটা মেসেজ এটা আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই যে এই জেলার আপনারা এই জেলারের ব্যাপারে কি লিখবেন না লিখবেন এটা বিবেচনা করে আপনারা একটু দেখবেন যদি অন্যায় করে থাকে বাগেরহাটের জেলার যদি অন্যায় করে থাকে অবশ্যই আপনারা এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন আর একটা মেসেজ দিতে চাই যে চব্বিশের আন্দোলনটা হয়েছে রাষ্ট্র কাঠামো কাঠামো পরিবর্তনের জন্য তাহলে আজকে রাষ্ট্র কাঠামো কোথায় আজকে আমি আমার সন্তানের লাশ ধরতে পারতেছি না যেটা রাষ্ট্র আমাকে অধিকার দেয় যে আমি প্যারোলে মুক্তি নিয়ে আমি আমার সন্তান স্ত্রীর পাশে থাকতে পারবো আমার স্ত্রী আমি শুধু এতটুকুই বলবো আর মানে আওয়ামী লীগ করার কারণে নির্যাতনের শিকার নির্যাতনের শিকার জেলের ভিতরে আপনারা জেলের ভিতরে চিত্র যদি দেখেন এটা জেলের ভিতরে চিত্রটা দেখলে আপনারা মেনে নিতে পারবেন না সর্বোপরি তারা তো এই দেশেরই জনগণ আমরা তো এই দেশেরই নাগরিক আমাদের তো অধিকার আছে হ্যাঁ অপরাধ যে করবে অপরাধের বিচার আছে বিচার হবে আমি যদি কোনো অপরাধ করি আমার বিচার হবে এই যে আমার এলাকাবাসী এখানে যারাই আছে আমি এই এলাকায় আপনারা দেখবেন তথ্য নিয়ে আমি এই এলাকার কারো জমি দখল কারো ঝান্দাবাজি চান্দাবাজি কোনো তার ভিতরে গেছে কিনা আমার এই রাত দুটার সময় ফোন দিলে আমি কুকুরের মতো সেই বাড়ি পৌঁছায় গেছি যে মানুষের উপকার করেছি কিন্তু আজকে আমি কেন এটা হবো আমার এলাকাবাসী বলে যে সাদদাম কেন এতদিন জেলে থাকি তা আপনাদের কাছে দাবি যে এরকম স্ত্রী সন্তান যেন আর কারো না হারাতে হয় আর এরকম আর আর একটা বিষয় কারাগারে পুনর্দিন দিন পর পর সাক্ষাৎ যেটা আমার কপালে অনেকদিন ছিল না এখন কিন্তু কারাগারে যেন সাত দিন পর পর সাক্ষাৎটা হয় সাত দিন পর পর সাক্ষাৎ হলে পরিবার হতাশাগ্রস্ত থেকে মুক্ত হবে আসামিরা হতাশাগ্রস্ত থেকে মুক্ত হবে যদি এই আসামিরা পরিবার হতাশাগ্রসগ্রস্ত থেকে মুক্ত হয় তাহলে আমি মনে করি এরকম ঘটনা নাও ঘটতে পারে আর আমি একজন হাজতি আমি একজন হাজতি আমার মামলা বিচারাধীন বিচারাধীন অবস্থায় আমাকে কেন্দ্রীয় কারাগারে পাঠানোর ইত্যাদ নাই আমার কোনো রিপোর্ট নেই আমি কোনো রিপোর্টের আসামি হলে আমাকে অন্য কারাগারে দিতে পারে আমি যেহেতু আমার আমি কোনো রিপোর্টের আসামি না আমি খুনি না আমি রাজনৈতিক বন্দি আমাকে যশোর কেন্দ্রীয় কারাগারে দেওয়া হয়েছে যদিও বা আমি কোনো অন্যায় করে থাকি আমাকে পানিশমেন্টের জন্য পনেরো দিন অথবা এক মাস দিয়ে আবার এনে আমাকে ই করতে পারত আজকে আমার স্ত্রীকে দিয়ে আমি কোটে পিটিশন দিয়েছি আমি বাইরে যেতে থাকতে পারি আমার তো বাইরে আসার একটাই ইচ্ছা ছিল যে আমার স্ত্রী আমার সন্তানটাকে আমি কোলে নেবো আমার স্ত্রীকে আমি সময় দেবো তো আমি সেটা পালাম না তো আপনাদের মাধ্যমে আপনারা একটু যে কোনোভাবে একটু এই মেসেজটা পৌঁছায় দিন যে বন্দিরা যেন সাত দিন পরপর দেখা করতে পারে। সব সময় কোন যে লরা কাছে টাকাতে আছে নাম জানেন না বাগেরাটের constkar মামুন আর আরেকটা ব্যাপার আসলে একটা লোকের কাছে আমি ঋণী কিভাবে নেব আমি জানি না যেটা সত্য কথা বলতে হয় আমি কারাগারে দুকার পর থেকে আগে থেকে আমার বাগেরাটের সংসদ সদস্য তন্ময় ভাই আমার পরিবারের সর্বক্ষণিক কষ্টব নিছেন এবং আমার জেলে আমার পিসির টাকা আমার জামিনের টাকা সম্পূর্ণ আমার ভাই সে আমারে একটাই কথা বলেছে তুই তো আমার কর্মী না তুই তো আমার ভাই তা আমি আমি দোয়া করি তার জন্য আর আমার স্ত্রী সন্তানের এই যে যে অপূরণীয় ক্ষতি আমার এই এটা সঠিক তদন্ত চাই আমি মনে করি এটা পরিকল্পিতভাবে হত্যা আমি সঠিক বিচার চাই সবাই ভালো থাকবে